কোন নারী যদি তিনটি অবস্থায় মারা যায় তার কবর হবে ভয়ঙ্কর তার হাসর হবে ভয়ঙ্কর তার আজাব হবে ভয়ঙ্কর আমার শেষ কথা বলছি একদম মনোযোগ দিয়ে শোনেন আমি হাদিস থেকে বলছি আমার বন্ধুদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো এক নাম্বার যদি কোন নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ আল্লাহ জাহান নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে নাবিজি বলেছেন হাদিসটা কত সুন্দর দেখেন যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল সালমা রদি আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত সেই মে আল্লাহর জান্নাতে মৃত্যুর পরবর্তী সময়েই প্রবেশ করবে আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান নামকে ভিজিট করলেন তিনি দেখলেন জাহান নামের ভেতরে কিছু নারী জিহবাকে বের করা হয়েছে পুরো শরীরটা জিহবার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে নাবিজি বললেন এরা কারা জিব্রাইল কারা বলছে নাবি হ্যাঁ এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে নারাজ ছিল নাউজবিল্লা পড়া। তো কোন মেয়ে যদি এই অবস্থায় মারা যায় যে তার স্বামীর তার উপরে নারাজ তাহলে সেই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে আজকালকার মেয়েরা এত আকিতক সারা জীবন স্বামী খাওয়ায় জাস্ট একটু কমতি হলেই বলে তুমনে আমাকে কি দেয়া তুমি কি দিয়েছ আমারে কিছু দাও না তাকফর না আশীরोने আকিতক গো হয় আল্লাহ বনদেরকে হেফাযত করুক সকলই পড়া এক নাম্বার দুই নাম্বার এটা খুব সেনসিটিভ যদি কোন মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উ ভিডিও আছে তার ফেসবুক আইআইডিতে তার বেপর্দার ছবি আছে বাজে ছবি আছে তার ইনস্টাগ্রামে আছে তার ফেসবুকে আছে তার টুইটারে আছে তার টিকটকে আছে তার ইউটিউবে আছে তার এই ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুনা আছে না নাই মনে করেন আমি একটা ফ্যান দিলাম মসজিদে দিস ইজ কল্ড সাদাকায়ে জারিয়া যতবার মানুষ ফ্যানের বাতাস খাবে ততবার আল্লাহ তার সব আমার আমল নামায় লিখে দিবেন সাদাকায় জারিয়া মরে গেলে এটা চলে কবরে অটোমেটিক যায় আবার এমন কিছু গুনাহ আছে যে গুনাহ রেখে গেলে মানুষ দেখে আর অটোমেটিক তার গুনাহটা কবরে যায় কোন মেয়ে যখন তার ছবি আমি আমার বন্ধুদেরকে মানে কেমনে বোঝাবো বলে মানে এটার কোনো ভাষা আছে কিনা আই আই রিলি ডোট নো দ্যাট সামান্য একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য ধুমাইয়া আপলোড দেয় শাড়ি পরার ছবি আপলোড দেয় ঈদ আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় কোন একটা হলিডে আসলে ছবির ধুম ধারাক্কা লেগে যায় মনে করে কয়েকটা লাইক কমেন্ট হবে সেটা আমাকে মেসেজ দিবে টেস্ট করবে না খেলা এখানে শেষ হয় না খেলা শুরু হবে আপনার মরার পরে আপনি যখন মরবেন আপনার আইডি সবাই ভিজিট করবে কেউ আপনার ছবি সেভ করবে কোন যুবকের চিন্তা পরিবর্তন হবে অনেক যুবক আমি বলতে খুবই দুঃখিত আই এম রিয়েলি সরি টু সে অনেক যুবক আপনার ছবি দেখে বাজে বাজে কাজ করবে এটা আপনি চিন্তা করতে পারবেন লাল্লা আমাদের বোনদেরকে ফেসবুক থেকে টিকটক থেকে এ সমস্ত বেহুদার ছবি এবং ভিডিও ডিলিট করার তৌফিক দান করুক সকলেই আমি আমরা কেউ ঘৃণা করি না ভাই কারো কারোর প্রতি কোনো ক্ষোভ নাই আমাদের কথা হচ্ছে একটা জাস্ট ট্রাই টু চেঞ্জ ইউর সেলফ যা হয়েছে হয়েছে ফাস্ট ইজ ফাস্ট নাও ইজ টাইম টু চেঞ্জ সময় এসেছে পরিবর্তন করবার বলেছিলাম কয়েটা বাকি আছে কয়েটা এই যে বাকি আছে কয়েটা তাহলে এক বলেছিলাম যেই মেয়ে মারা যায় স্বামী নারাজ দুই নাম্বার যেই মেয়ে মারা যায় তার ফেসবুকে টিকটকে ভিডিও আছে সে কি আল্লাহর জান্নাতে যাবে না জাহান নামে যাবে জাহান নামে যাবে তিন নাম্বার লাস্ট পয়েন্ট এরপরে আমরা দোয়া করব। যদি কোনো মেয়ে অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল অনেক যুবকের সঙ্গে হারাম রিলেশন ছিল শি উইল এন্টার ইন দ্য হেল আফটার দ্য ডেথ সে মৃত্যুর সাথে সাথে জাহান নামে যাবে কারণ শেষ ভালো যান শেষ ভালো না যার কিছুই ভালো না শেষ ডিপেন্ড করে হাদিসে এসেছে কোন মানুষ এটা শুনবেন ভালো করে কোন মানুষ আজীবন কাফের ছিল তার মৃত্যুর জাস্ট দুই ঘন্টা এসে কালেমা পড়েছে তারপরে মারা গিয়েছে সে জান্নাতে প্রবেশ করবে শেষ ভালো যার সব ভালো তার আমার বোনদেরকে বলবো যুবকদেরকেও বলবো যা হয়েছে হয়েছে জাস্ট ব্রেক ইউর রিলেশন শেষ করে দাও আজকে মরতে চাই হালাল ভাবে হারামে থেকে মরতে চাই না আমাদের সমস্ত বোনদেরকে বোঝার তৌফিক দান আমিন